আসসালামু আলাইকুম। নির্বাচন বিলম্বিত বা না হওয়ার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন চাওয়া হচ্ছে বলছেন সালাউদ্দিন আহমেদ। এই বক্তব্য রীতিমতো পরিষ্কার যে পিআর সিস্টেমে যারা নির্বাচন চাচ্ছেন তাদের সাথে বিএনপির একটা মতপার্থক্য আছে। এই মতপার্থক্যের নিরসন কিভাবে হবে এখনো পরিষ্কার না, কিন্তু একটা বড় বিভাজন রাজনীতিতে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে, অর্থাৎ টোটাল ভোটটাকে কাউন্ট করে, মানে সেই কেউ যদি 10% পায় তাহলে 10% সংসদে, 5% পাইলে 5 জন, এই যে পদ্ধতি, সংখ্যানুপাতিক পদ্ধতি সংসদে, এই সিস্টেমটা চেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশে। জামাত ইসলাম চেয়েছে স্থানীয় সরকার নির্বাচন। এর কোনোটাই বিএনপির মনোপুত না বা বিএনপির পক্ষপাতী না। সেই জন্য বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলছেন তারা একটি উদ্দেশ্য সামনে রেখে এমনটি বলছেন বলে মনে করেন। কি মনে করেন? যে এর ফলে নির্বাচন না হওয়া বা বিলম্বিত হওয়া। বিএনপি নেতা বলেন, যারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের কথা বলছেন তাদের একটি উদ্দেশ্য আছে। যারা স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের আগে চান তাদের একটি উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা, না হয় নির্বাচন না হওয়া। এটা তাদের উদ্দেশ্য হতে পারে। তবে এদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে। শনিবার জিয়াউর রহমান যুদ্ধের ময়দান থেকে রাষ্ট্রের প্রধান শীর্ষক এক আলোচনা সভায় তিনি এই কথা বলছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ বিষয়ে প্রশ্ন করা হলে বিএনপির এই নেতা বলেন, সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া, তারা পিআর পদ্ধতিতে নিরপেক্ষ এবং তথা জাতীয় সংসদ নির্বাচন চায়, সেটা তাদের রাজনৈতিক অবস্থান। কিন্তু বাংলাদেশের বাস্তবতা এবং ঐক্যমত্য কমিশনে যে আলোচনা হয়েছে, পিআর পদ্ধতির নির্বাচন বিষয়ে ঐক্যমত্য হয়নি, এই বিষয়ে ঐক্যমত্য হয়নি। বাংলাদেশের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন ইতিহাস নেই উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলছেন, আনুপাতিক নির্বাচন এই দেশের জন্য প্রযোজ্য নয়, যেখানে প্রযোজ্য সেখানেও অনেক জটিল অবস্থা। এমন নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট আসনের ভোটাররা জানবেন না কে তাদের এমপি হবেন। এমপিদের কাছে তারা যে যাবেন নির্ধারিত কোনো ব্যক্তিকে খুঁজে পাবেন না, অর্থাৎ দলকে ভোট দেবে, কোনো ব্যক্তিকে না। তো ব্যক্তিকে না দিলে আমাদের দেশে যেটা হয় যে তাহলে তার এলাকার প্রতিনিধিকে বা কার কাছে যাবে সেটা তারা বুঝতে পারবে না। তো এটা একটা বেশ জটিল পদ্ধতিতে বা মানে ওই ধরনের নির্বাচন ব্যবস্থা যদি হয় খুবই উন্নত দেশের, সেটা একটা বিষয় যে সেখানে জনপ্রতিনিধিদের কাছে যাওয়া লাগে না। আমাদের এখানে জনপ্রতিনিধিদের কাছে যেতে হয়, ফলে কে নির্বাচিত হলো সেটা মানুষ জানতে চায় বা তাকে ভোট দিতে চায়। দেশের গণতন্ত্রকামী মানুষ স্থানীয় নির্বাচনের জন্য নয়, জাতীয় সংসদ নির্বাচনের জন্য সংগ্রাম করেছেন উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, গণ অভ্যুত্থান হয়েছে এদেশে যাতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ হয়, সেই রাষ্ট্র বিনির্মাণ করতে পারবো সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি নির্বাচিত সরকার হয়। আসলে আমি আগেই বলেছি যে শুধুমাত্র সুষ্ঠু নির্বাচন পদ্ধতি বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করা আর কিছু মোটা দাগের পুলিশ প্রশাসন যাতে নিরপেক্ষ থাকে, সেই ধরনের সংস্কারের মধ্য দিয়েই একটা নির্বাচনের মধ্যে যাওয়া উচিত। মির্জা আব্বাসও আজকে বলেছেন যে নির্বাচন যত বিলম্বিত হবে দেশে তত সর্বনাশ হবে। নির্বাচন ছাড়া একটা দেশ চলা নানা দিক থেকে, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, আন্তর্জাতিক কূটনীতি সব দিক থেকে কিন্তু দেশ পিছিয়ে যায়। এই কথাটা আমি বারবার বলছি, এখনো বলছি। সুতরাং নির্বাচনের কোনো বিকল্প নেই এবং নির্বাচন যত দ্রুত হবে ততই দেশের জন্য মঙ্গল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।